নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। সরাসরি পুজোর আসন থেকেই এসে ভিডিওটি বানাতে বসে গেছি, কারণ আজকের ভিডিওটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং একটা বিষয় এবং গুরুত্বপূর্ণ তো অবশ্যই, তবে ইন্টারেস্টিং বেশি, কারণ আমাদের প্রত্যেকের জানার ইচ্ছে রয়েছে যে আমরা এই পৃথিবীতে আসলে কোথা থেকে এসেছি এবং সেই সঙ্গে সঙ্গে আমরা এই পৃথিবীতে কি করতে এসেছি, কেন এসেছি, আমাদের কাজ কি, আসার উদ্দেশ্যটা কি, এই বিষয়টা জানতে কিন্তু সকলের ইচ্ছে করে। এবং আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে এই বিষয়টা সম্পর্কে আপনার কিন্তু ক্লিয়ারেন্স এসে যাবে, অর্থাৎ আপনি পৃথিবীতে কোথা থেকে এসেছেন এবং আপনি কি উদ্দেশ্যে এই পৃথিবীতে এসেছেন, কি কর্ম করতে এই পৃথিবীতে এসেছেন, সেটা কিন্তু আপনি সহজেই বুঝতে পারবেন। এবং এই প্রশ্নের উত্তর একমাত্র কিন্তু জ্যোতিষশাস্ত্রই দিতে পারে। তাই জ্যোতিষশাস্ত্র মতে এই বিষয়টি সম্পর্কে কি বলা হয়েছে এবং কিভাবে আমরা সেটা বুঝে নেব সেটা কিন্তু অবশ্যই আজকের ভিডিওতে আলোচনা করব। দেখুন, বিষয়টা কিন্তু অনেক জটিল, এই নিয়ে প্রচুর বই রয়েছে, এই নিয়ে প্রচুর রিসার্চ চলছে এবং প্রচুর মানুষ কিন্তু এই রিসার্চের সঙ্গে অবশ্যই জড়িত। কিন্তু জ্যোতিষশাস্ত্র এর কি উত্তর দিচ্ছে এবং আপনারা অবশ্যই খেয়াল করলে দেখবেন এই ভিডিও কিন্তু ইউটিউবের জগতে প্রথম। তাই অবশ্যই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো ভিডিওটিকে পুরোটা দেখার চেষ্টা করুন, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে বুঝে যাবেন। এবং এখনও যারা আমার চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ জানাবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি বিষয়ের মধ্যে ফিরব। আমরা সকলেই শুনেছি যে আমাদের চারটে লোক হয়, স্বর্গলোক, পৃথিবীলোক, পাতাল লোক এবং পিতৃলোক। এবং এই লোকের মধ্যে কিন্তু আমরা যে সমস্ত মানুষ মৃত বা যাদের মৃত্যু হয় সেই সমস্ত আত্মারা বসবাস করে এবং এই আত্মারাই পরবর্তীকালে জন্মগ্রহণ করে এই পৃথিবীতে। তো আমরা কিন্তু সেটাই বুঝে নেওয়ার চেষ্টা করব যে জ্যোতিষশাস্ত্র মতে আমাদের আত্মা ঠিক কোথা থেকে এসেছে এবং কি উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে এসেছে, কি কর্ম করতে এই পৃথিবীতে এসেছে। প্রথমেই বলবো জ্যোতিষশাস্ত্র মতে দুটি গ্রহ, গ্রহের কথা, যাদেরকে দিয়েই আমরা এই বিচারটা করব। অবশ্যই বিচার তো করবই, তার আগে আপনাদেরকে বলে দিই, আপনাদের যাদের জন্মছক হাতের কাছে রয়েছে ঠিক আছে, যদি হাতের কাছে না থাকে আপনারা জন্মছক নিয়ে বসে পড়ুন। যাদের জন্মছক মাথার মধ্যে গেঁথে রয়েছে তাদের ক্ষেত্রে তো কোনো কথাই নেই, তারা ইজিলি হিসাব করে ফেলতে পারবেন। এবং যাদের এখনও জন্মছক নেই তারা অবশ্যই ফোনের মধ্যে বিভিন্ন রকম অ্যাপস পাওয়া যায় আজকাল, নিজের ডেট অফ বার্থ দিয়ে সেই অ্যাপস খুলে আপনারা সেখান থেকে এই সূত্রটি মিলিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক ইজি হবে। তো প্রথমেই যেটা বলছি, আমাদের জ্যোতিষশাস্ত্রের যে দুটি গ্রহকে দিয়ে আমরা এই বিচারটি করব সেই দুটি গ্রহ হচ্ছে রবি এবং শনি। কারণ রবি হচ্ছে আমাদের আত্মার কারক গ্রহ এবং শনি হচ্ছে আমাদের কর্মের কারক গ্রহ। তাই আমাদের আত্মা কি কর্ম করতে এখানে এসেছে সেটা কিন্তু জানতে গেলে আমাদের এই দুটো গ্রহকে দিয়েই বিচার করতে হবে। আপনাদের জন্মছক হাতের কাছে থাকলে আপনারা দেখে নিন, কিছু জন্মছকের মধ্যে দেখার দরকার নেই, শুধু জন্মছকের মধ্যে দেখুন আপনার জন্মছকের মধ্যে শনি গ্রহটি ঠিক কোন জায়গায় বসে আছে এবং সেই জায়গা থেকে আপনারা রবির অবস্থান কাউন্টিং করবেন। অর্থাৎ শনি যেখানে বসে আছে সেখানে সেই ভাবটাকে এক নাম্বার ধরবেন এবং ডান দিক ধরে এগিয়ে যাবেন। তাহলে বুঝতে পারছেন যে শনি যদি এক নাম্বার ঘরে থাকে, রবি যদি শনির পরেই থাকে, তাহলে রবি কত নাম্বারে থাকছে? দু নাম্বারে, শনি থেকে দু নাম্বারে। অর্থাৎ শনি এক নাম্বার, রবি যদি পরের ঘরেই থাকে তাহলে দু নাম্বার, রবি যদি তারপরের ঘরে থাকে তাহলে শনি থেকে তিন নাম্বার। এইভাবে আপনারা কাউন্টিং করবেন। আশা করছি বোঝাতে পারছি। যদি বুঝতে তাও না পারেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই বলবো, শনি থেকে রবির অবস্থান যদি দ্বিতীয় ভাবের মধ্যে হয় বা দ্বাদশ ভাবের মধ্যে হয়, তাহলে আপনার আত্মা স্বর্গলোক থেকে এসেছে এবং স্বর্গলোক থেকে আসার সঙ্গে সঙ্গে কি উদ্দেশ্যে এসেছে, কি কর্ম করতে এসেছে? সাংসারিক সুখ উপভোগ করার জন্যই আপনার আত্মার জন্ম হয়েছে। এবং আপনি খেয়াল করে দেখতে পাবেন যে আপনি কিন্তু আপনার আত্মা সবসময় চায় যে আমি যেন সাংসারিক সুখ উপভোগ করতে পারি, অর্থাৎ আত্মা কিন্তু সাংসারিক সুখ উপভোগ করতেই চায় এবং এই উদ্দেশ্যেই তার জন্ম হয়েছে। শনি থেকে যদি রবির অবস্থান তৃতীয় বা একাদশ ভাবের মধ্যে হয়, ভালো করে নোট করার চেষ্টা করুন বা বোঝার চেষ্টা করুন। শনি থেকে যদি রবির অবস্থান তৃতীয় বা একাদশ ভাবের মধ্যে হয়, তাহলে আপনার আত্মা পিতৃলোক থেকে এসেছে এবং এই পিতৃলোকের থেকে আসার সঙ্গে সঙ্গে একটা জিনিস বুঝতে হবে, আপনার যে আত্মা সেই আত্মা কিন্তু আপনার বংশেরই কোনো আত্মা এরকম হতে পারে। আপনার বাবা, কাকা বা তার বাবা, তার বাবা বা বংশের কোনো মানুষের আত্মা আপনি এই জন্মে জন্মগ্রহণ করেছেন সেই আত্মায়, বা আপনার পিতৃপুরুষের আশীর্বাদ আপনার উপরে অবশ্যই রয়েছে, সেটা আপনি প্রতি মুহূর্তে বুঝতে পারবেন যে আপনার পিতৃপুরুষের আশীর্বাদ আপনার উপরে রয়েছে। এবং এই ধরনের আত্মার উদ্দেশ্য কি? এই ধরনের আত্মার উদ্দেশ্যই হচ্ছে এদের যে বংশ রয়েছে, এদের যে ফ্যামিলি বা পরিবার রয়েছে, সেই পরিবার তথা বংশের মুখ উজ্জ্বল করা বা পরিবারের মান সম্মান রক্ষা করা বা বংশের নাম উজ্জ্বল করা।
বা পরিবারের পাশে থাকা, পরিবারকে হেল্প করা। এদের এই ধরনের আত্মার উদ্দেশ্যই কিন্তু এইটা। আপনার শনি গ্রহ থেকে রবির অবস্থান যদি পঞ্চম বা নবমে থাকে, তাহলে জানবেন আপনার আত্মা পৃথিবী লোক থেকেই এসেছে, অর্থাৎ পৃথিবী থেকেই তার পৃথিবীতে জন্মগ্রহণ হয়েছে। কোনো না কোনো আগের জন্মের পাপের কারণে এই আত্মার আবার পুনর্জন্ম হয়েছে এবং সেই বিষয়টাকে এরা ব্যালেন্স করতে পারে একমাত্র এই জন্মের পুণ্য কর্মের দ্বারা। এবং এদের সেই জন্য সবসময় উচিত এদের এরা কোনো না কোনো পুণ্য কর্মের সাথে যাতে যুক্ত হয়ে থাকে বা কোনো না কোনো ভালো ভালো কাজকর্মের সঙ্গে এরা যাতে যুক্ত থাকে। এবং এরা যদি ভালো ভালো কাজকর্মের সাথে এই জন্মে যুক্ত হতে পারে, তাহলে কিন্তু এদের আত্মার পরবর্তীকালে মুক্তি হবে বা এদের আত্মার শান্তি হবে, সেটা বলা যেতে পারে। এবং এরা যদি কোনো বাজে কাজ করে বা কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত থাকে, তাহলে পরবর্তীকালে এদের আত্মার কিন্তু সদ্গতি হয় না। তাই অবশ্যই যাদের শনি থেকে রবির অবস্থান পঞ্চমে বা নবমে রয়েছে, তাদের কিন্তু সবসময় উচিত ভালো ভালো কাজের সঙ্গে যুক্ত থাকা, ভালো ভালো মানুষের সঙ্গে মেলামেশা করা, অর্থাৎ সৎ সঙ্গে মেলামেশা করা এবং সৎ কাজ করা। তাহলেই কিন্তু এরা পূর্বজন্মের কর্মকে ব্যালেন্স করে ফেলতে পারবে এবং অবশ্যই ডেফিনেটলি এদের আত্মার সদ্গতি হবে। নেক্সট যেটা বলবো, শনি থেকে রবির অবস্থান যদি ষষ্ঠ বা অষ্টমে হয়, অর্থাৎ ষড়াষ্টক হয়। ষড়াষ্টকের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে দেখব যে এই ধরনের আত্মার সাধারণত পাতাল লোক থেকে এসেছে এবং এই ধরনের আত্মার এই পৃথিবীতে আসার উদ্দেশ্যই হচ্ছে এরা সাধারণত আমরা দেখে থাকি যে সম্পত্তি, বিলাসবহুলতা এই ধরনের বিষয়গুলোকে অত্যন্ত পছন্দ করে। অর্থাৎ এরা সম্পত্তির ওপরে প্রচণ্ড রকম ফোকাস করে এবং এরা সম্পত্তি বা বিলাসবহুলতা এইগুলো বিষয়ের ওপরে অত্যন্ত ফোকাস থাকে এবং এটা এদের আত্মা কিন্তু এইগুলোই করতে চায় এবং এরা কিন্তু এইগুলোই করে বা এদের এরা সবসময় এই সমস্ত বিষয়ের সঙ্গেই যুক্ত থাকে। এবং এরা কিন্তু একটা কি বলবো, সবসময় আমরা যদি খেয়াল করি তাহলে কিভাবে আমরা সম্পত্তি অর্জন করব, কিভাবে আমাদের আরও ধন সম্পদ বৃদ্ধি পাবে, কিভাবে আরও বিলাসবহুল জীবনযাত্রা লিড করতে পারবো, এই ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু এই রকম আত্মার সাধারণত থেকে থাকে। অর্থাৎ ভৌতিক সুখের ওপরে এদের কিন্তু প্রচণ্ড নেশা থাকে এবং ভৌতিক সুখ সম্পত্তি অর্জন করার চেষ্টা সবসময় এই ধরনের আত্মারা সাধারণত করে থাকে। নেক্সট যেটা বলবো যে শনির সঙ্গে যদি রবি অবস্থান করে বা শনি থেকে রবি যদি চতুর্থ, সপ্তম, দশমে অবস্থান করে, অর্থাৎ শনির সঙ্গে রবির অবস্থান যদি কেন্দ্রে হয়, শনি থেকে রবি যদি কেন্দ্রে অবস্থান করে, তাহলে কি ধরনের ফলাফল হতে পারে বা কোথা থেকে এসেছে এই আত্মা? শনির যদি কেন্দ্রে রবি অবস্থান করে তাহলে আমরা দেখব যে এই ধরনের আত্মারা কিন্তু একটা মুক্ত আত্মা বা এরা কিন্তু অলরেডি মুক্ত হয়ে গেছিল এবং মুক্ত হওয়ার পরেও তাহলে এরা কি করে জন্ম হলো? কারণ এদের কোনো না কোনো কার্মিক বাসনা, কোনো না কোনো মনের ইচ্ছে, কোনো না কোনো মনের বাসনা বা কোনো অসমাপ্ত কাজ রেখে এরা কিন্তু মৃত্যুবরণ করেছিল এবং পরবর্তীকালে এরা এদের আত্মা হয়তো প্রচণ্ড পুণ্য কর্মের ফলে মুক্ত হয়ে গেছে, কিন্তু তবুও এরা মনে করেছে যে কার্মিক জগতের ওই কাজটা আমি অপূর্ণ রেখেই মুক্ত হয়ে গেলাম, কিন্তু আমি কার্মিক জগতের সেই কাজটা অপূর্ণ রাখতে চাই না, আমি আবার জন্মগ্রহণ করতে চাই এবং সেই কর্মটাকে আমি সমাপ্ত করতে চাই। এবং এরা কিন্তু সেটাই করতে আসে। অর্থাৎ এদের আত্মা একটি মুক্ত আত্মা। শনির সঙ্গে রবি যদি থাকে বা শনির কেন্দ্রে যদি রবি অবস্থান করে তাহলে কিন্তু তাদের আত্মা মুক্ত আত্মা ছিল এবং তারা তাদের পূর্বজন্মের কোনো না কোনো অসমাপ্ত কাজকে সমাপ্ত করার উদ্দেশ্যেই এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এবং তারা কিন্তু সেই কাজটা কমপ্লিট করার পর তারা কিন্তু শান্ত হবে বা আবার তাদের আত্মার মুক্তি হয়ে যাবে। এবং এই ধরনের আত্মাকে যদি আমরা খেয়াল করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এদের সেরকমভাবে কোনো চাহিদা, কামনা বাসনা থাকে না। হ্যাঁ, কামনা বাসনা তো ডেফিনেটলি থাকে, যেটা পূর্বজন্মের অপূর্ণ কামনা বা বাসনা বা ইচ্ছে ছিল বা কাজ ছিল, এরা যেন সেই কাজটা করতেই সারাক্ষণ লেগে থাকে। আমরা যদি এদের ছোটবেলা দেখি তাহলে ছোটবেলার দিকটা এরা কিন্তু, অর্থাৎ অল্প বয়সে এরা কিন্তু কিছু না কিছু কি বলবো চাহিদার দিকে থাকে, কিন্তু যত এরা বেশি বয়স্ক হয় তত কিন্তু এদের মধ্যে লক্ষ্য করবেন সেরকম চাহিদা, কামনা বাসনা এদের মধ্যে কিন্তু থাকে না। এরা যেন খুব তাড়াহুড়োর মধ্যে থাকে এবং যে কর্মকে সমাপ্ত করার জন্য এরা এসেছে সেই কর্মকে সমাপ্ত করার দিকে এরা কিন্তু এগিয়ে যায় এবং সেটা কোন কর্ম সেটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে নিজেরা বুঝে যায় এবং এরা কিন্তু প্রচণ্ড দায়িত্ববান হয় সেই কর্মটার দিকে এবং সেই কর্ম এরা কমপ্লিট করে এবং পরবর্তীকালে দেখা যায় এই ধরনের আত্মার আবার মুক্তি ঘটে যায়।
তো খুব সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম, এটা অত্যন্ত জটিল এবং কঠিন একটি বিষয়, তবুও জ্যোতিষশাস্ত্র মতে আমরা সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম বা বুঝে নেওয়ার চেষ্টা করলাম। আপনারা হয়তো অনেকেই বুঝেছেন বা অনেকে হয়তো বুঝতে পারেননি। যারা বুঝতে পারেননি তারা নিচে ডেফিনেটলি কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার বা বুঝিয়ে দেওয়ার। মোটামুটিভাবে বোঝানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের পর এই ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন কি উদ্দেশ্যে আপনার এই পৃথিবীতে জন্ম হয়েছে এবং কোথা থেকে বা আপনি এই পৃথিবীতে এসেছেন। এবং আজকের পর আশা করছি আপনাদের এই বিষয়টা বুঝতে অনেক সুবিধা হবে, বা বুঝতে পারলেও দেখবেন অনেকটা মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। কারণ আমরা প্রত্যেকেই কিন্তু এই বিষয়ের উপর ইন্টারেস্টেড যে আমরা কোথা থেকে এসেছি এবং এই পৃথিবীতে কী বা করতে এসেছি, এরপর আমরা কোথায় যাব, এই ধরনের একটা জিজ্ঞাসু ব্যাপার কিন্তু সবসময় আমার মনের মধ্যে আপনার আমাদের থেকে যায়। যাই হোক, আর কথা বাড়ালাম না। সকলে খুব ভালো থাকবেন। এখানে বিদায় নিলাম। মা তারার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।